আল্লাপাকের পরিকল্পনা দেখুন যে নবী মুহাম্মদ আলী মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ আল্লাহর আলমিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সোহান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশ্বাস করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ রব আলমিন আবুঝহেলার মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে আল্লাহ সেখান থেকে কারাগার রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াসরিব একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াশরিফ মুসলিমদের পরতল কথা বললেন হিজরত করিয়া বাদশাহ নেজাশি আবিসিনিয়ায় আমি তো মালয়েশিয়াকে এক আবিসিনিয়া মনে করি এখানে মাশাআল্লাহ এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ বাদশাহ নেজাশির এরকম পরিবেশ ছিল বাৎশাহ নেজাশি কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশাহ নেজাশির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাপাক ওখান থেকে পুরো আফ্রিকা ইসলাম ছড়িয়ে পড়লো সুফহান আল্লাহ এক খালেদ বিন বালিদ রাজি আল্লাহ যার হাতে উহুদ যুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে গিয়েছে না সেই মানুষকে আল্লাহ রবুল্লা আলমীর হেদায়েত দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন সুফহান আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না ওমা কারু ওমা কার আল্লাহ তারা কৌশল করে আল্লাহ পরিকল্পনা করে